চন্দন একশো, একশো টাকা কেজি, মাত্র একশো।
চন্দনা কত? একশো।
পানির দামে হয় একশো টাকা কেজি।
এই চন্দনা, বাহ সুন্দর,
হ্যাঁ, একশো বিশ, চিংড়ি একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ।
একশো বিশ, সুন্দর টাইগার। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখবেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি বরগুনা মাছ বাজার থেকে। বাজারে আজকে যথেষ্ট ক্রেতা রয়েছে আর বড় বড় মাছও রয়েছে, এগুলো কিন্তু বিক্রি হচ্ছে, খুব চড়া দামে বিক্রি হচ্ছে, কারণ সবসময় বরগুনার নদীর মাছগুলোর দাম বেশি থাকে, এখনও কিন্তু তাই। আর সবথেকে বিশেষভাবে যেটা বোঝা গেছে আজকে আজকে বাজারে অনেক ক্রেতা। আজকে বাজারে কি ক্রেতা বেশি মনে হচ্ছে?
হ্যাঁ, ক্রেতা একটু বেশি, মাছ কম, মাছ।
ক্রেতা বেশি, মাছ কম, তাই না? এই জন্য চড়া দামে বিক্রি হচ্ছে। তো এবারে দেখে নিই কি কি মাছ আছে, বড় কি মাছ আছে, ছোট কি মাছ আছে এবং দরদাম কেমন যাচ্ছে। এই যে নান্টু চাচার দোকানে বোয়াল মাছ আছে,
বোয়াল আছে, কোরাল আছে, আইড় আছে।
কোরাল আছে, আইর আছে। কত দামটা কম, দামটা কম, দামটা কম।
কোনটার দাম বলবো?
এই আইর মাছের দাম কম এগারোশো টাকা কেজি।
আইড় মাছ এগারোশো টাকা কেজি। জি জি।
আচ্ছা, বোয়াল
বোয়াল সাতশো টাকা কেজি,
সাতশো টাকা, কোরাল
কোরাল সাতশো,
সাতশো, ইলিশ
ইলিশ আঠারোশো,
আঠারোশো, কেজি আপ নয়শো গ্রাম, সাতশো গ্রাম আঠারোশো টাকা।
নয়শো গ্রাম, সাতশো গ্রাম,
কেজি আপ কত বিক্রি হচ্ছে?
কেজি ছাব্বিশশো টাকা কেজি।
কেজি আপ ছাব্বিশশো, কি কয় বাইশশো টাকা না দিন গেছে?
জি জি জি। না না, দিন গেছে।
ওকে ঠিক আছে। এটা এই মামুন জামাই কত কেজি?
ভাই তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। এই যে ধাপ করিয়া কয়টা মাছ বেচলা, কি কি কত কেজি বেচছো একটু জানাই দাও, কি দরে বেচছো?
কোরাল বেচছি পাঁচ চার কেজি দুশো গ্রামের নয়শো টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ
আর তাইরি মাছ বেচছি তোমার ছয়শো পঞ্চাশ টাকা কেজি, তিন কেজি ওজনের।
হ্যাঁ হ্যাঁ,
আর নদীর পাঙ্গাস বেচছি সাতশো পঞ্চাশ টাকা কেজি।
মোটামুটি ব্যবসা হয়েছে আলহামদুলিল্লাহ, একদম সুলভ মূল্যে বিক্রি করছে, আমি দেখছি তখন ভিডিও নেই নেই।
আলহামদুলিল্লাহ, আল্লাহ
ঠিক আছে চলো, খালি অনেকগুলো মাছ ছিল একসাথে বিক্রি করে দিয়েছে। এটাই বরগুনা বাজারের ধরন, যে এখানে ক্রেতা কিন্তু বেশি লাগে না, একজন দুইজন ক্রেতা আসে আর একসাথে সব সব মাছ লয়ে যায় ডোঙ্গার। এই যে ইদ্রিস শরীফের দোকানে এখন আর চান্সই পাওয়া যায় না ভিডিও করার জন্যে, তার কাছে অনেক ক্রেতা আসে, যখনই আসি তখনই দেখি মাছ বিক্রি চলে। এই বাকি বাকি এই আইডি আছে, আইডি আছে, একটা বিশাল একটা আইডি। আইডিয়া কয় কেজি আছে?
পাঁচ কেজি আটশো।
পাঁচ কেজি আটশো গ্রামের একটা আইডি আছে। কত? ষোলোশো টাকা কেজি। বাহ সুন্দর। আর এই ছোট আইডিয়া বারোশো। সোনা চিংড়ি কত? পনেরোশো। ইলিশ বাইশশো টাকা কেজি। ওইটা কত গ্রামের? নয়শো, সাড়ে নয়শো। আর কেজি এক কত আছেন?
চব্বিশশো পঁচিশশো। কেজিয়া ইলিশের দাম কিন্তু এখনো রয়ে গেছে পঁচিশশো ছাব্বিশশো এরকমের, মাঝখানে পাঁচশো টাকা দাম ছিল নাকি, এখন আবার উঠে গেছে। যাই হোক, ইদ্রিস শরীফের দোকানে কিন্তু নানান রকমের মাছ পাওয়া যায়, আর উনি খুব একটা ঠেকায় না, একদম সুলভ মূল্যে বিক্রি করে, যে দামে কেনা সেই দামে বিক্রি করে মাঝে মাঝে, নাকি কিঞ্চিত ব্যবসা।
কিনছি কিনছি ব্যবসা।
আর এই কাজকিগুলো কত?
আজকে পুরো হুদা তিনশো।
তিনশো। ধন্যবাদ। এই যে তারিয়া আছে এখানে, এটা কিন্তু বড়শিতে ধরা পড়া সুন্দরবনের বিখ্যাত তারিয়া। কেজি কত? সাড়ে আটশো। একটা কতটুকু আছে?
সাড়ে তিন পৌনে চার।
সাড়ে তিন কেজি মতো বা চার কেজির মতো। বা সুন্দর। এই যে এটা কিন্তু দিলার মামার দোকানে, এই যে দিলার মামাই আর তার সঙ্গে তার পুত্র সন্তান রয়েছে সহযোগী। এই ঠিক আছে, সালাম দাও, একটা সালাম দাও। ওকে। এই রিয়াজ আজকে বড় বড় মাছ পায় না, এই জন্য দোকানে বসে নাই নাকি? আসে আসে। তো সবাইকে ধন্যবাদ জানাই। সংক্ষিপ্ত সময়ের মধ্যে আজকে ভিডিওটা শেষ করব। আর যারা নিয়মিত বরগুনা মাছ বাজারের পেজটি দেখছেন তাদের প্রতি কৃতজ্ঞ এবং ভালোবাসা রইল। প্রবাসী ভাইদের জন্য দোয়া করবেন। আর বরগুনায় আসবেন, ঘুরে ফিরে দেখবেন এবং তরতাজা নদীর এই সকল বাহারি মাছ নিয়ে যাবেন এবং বিখ্যাত বিষখালী নদীর ইলিশ এর স্বাদ যে অভিন্ন তা একবার খাওয়ার পরই আপনি বুঝতে পারবেন। আল্লাহ হাফেজ।